বৃহস্পতিবার কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায় ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের উদ্বোধন করেন। সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে প্রার্থী জানান, আসন্ন উপনির্বাচনে নির্বাচনী সমস্ত কাজ এই কার্যালয় থেকে চলবে। আখড়া এলাকায় আরও একটি নির্বাচনী কার্যালয় করা হবে এবং সমস্ত নির্বাচনী প্রচারের কাজ এখান থেকে চলবে বলে জানান প্রার্থী।
না, আমাদের ৭ রামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আজকে এই আনুষ্ঠানিকভাবে মামুলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোর্চার যারা আছে কার্যকর্তারা, নেতৃত্বরা সবাই মিলে পূজার আয়োজন করেছে। আমাদের সবাই উদ্দেশ্য একটি হচ্ছে নারায়ণের পূজা করা, গণেশের পূজা করে ঠাকুরের পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সনাতন ধর্মকে বিশ্বাস করে দল আমরা পরিচালনা করি। তো সার্বিকভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের আশীর্বাদ প্রার্থনা করবো, ভগবানের চরণে আগে আমাদের আশীর্বাদ নিবেদন করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করব।
মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন, পুরোদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেরিয়ে পড়বেন?
বিভিন্ন কাজ বলতে নির্বাচনী কাজ। আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর ব্যাপী মানুষের জন্য কাজ করে, বিভিন্ন জনকল্যাণমুখী যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আমাদের পৌর নিগম বা বিভিন্ন দপ্তরে, এগুলো নিয়ে সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে। তাছাড়া বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যদি এসছে, তো আমরা নির্বাচনে মানুষের কাছে ভোট চাইবো, আশীর্বাদ চাইবো, কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
এই উপনির্বাচন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.